আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্কুলে অনেক ধরনের পেন্টিং করা হয়, ওগুলা দেখতে আমার খুবই ভালো লাগে। বাচ্চাদের জন্য কত সুন্দর করে কত আয়োজন করে কত কিছু লেখা থাকে, ওগুলা দেখতে আমার খুবই ভালো লাগে। এরকমই যে আলতাফনগর স্কুলে অনেক সুন্দর করে পেন্টিং করছে, ওগুলা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখানে স্মৃতিসৌধ আঁকা হয়েছে, একদম মনে হয় স্মৃতিসৌধের <laughs> চলে গেছি। তারপরে এদিকে বাচ্চাদের জন্য এক দুই লেখা আছে, ওয়ান টু। তারপরে যে কবিতা লেখা, ছড়া, ওগুলা দেখে ওরা সহজে শিখতে পারে, পড়তে পারে, বানান করে করে। স্বরবর্ণ লেখা আছে অনেকগুলো এখানে। আর এখানে কাঠবিড়ালি কবিতাটা লেখা আছে। কাঠবিড়ালি পেন্টিংটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে এটা। এই যে ক খ গ ঘ এগুলোও লেখা আছে অক্ষর চেনার জন্য। ওয়াশ your hands লেখা আছে, ওইখানে সবাই হাত ধোবে। ভোর হলো দূর হলো ছড়াটাও লেখা আছে। এই হলো অনেক পেন্টিংগুলো, যেগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। স্কুলের গেট এতে বাচ্চাদের জন্য আমার কাছে খুবই ভালো লাগছে এটা। আশা করি সবারও অনেক ভালো লাগছে। দেখেন স্মৃতিসৌধটা কত সুন্দর করে আঁকা হয়েছে। ধন্যবাদ সবাইকে।